তো আমার ঘর গুছানো হয়ে গেছে, আমার এটা শাশুড়ি ঘর। আজকে আমি নিরামিষ রান্না করেছি, পটল ভাজা করেছি, আর এটা সবজি আগের ছিল। ভাত রান্নাও হয়ে গেছে আমার। জামা কাপড় কাচা, বাসন মাজা সব কাজই প্রায় আমার কমপ্লিট আজকে।
হ্যাঁ।
সকালে যেদিন উঠি মিঠাই কি করছে। এখন স্নান করব আমি, পুজো দিতে হবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা রাখছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে সব, রান্না বাড়া সব কিছুই হয়ে গেছে। শ্বশুর কাজে গিয়েছে, তো তাই সকালে অনেক সকালে উঠতে হয়েছে। সকালে উঠে রান্না বান্না করে দিয়েছি, টিফিনে ভরে দিয়েছি। আর এখন আমি স্নান করে সবে আসলাম ঘরে, তো টিপটা পরে নিলাম। বউ মানুষ তো, মানে খালি টিপ সিঁদুর ছাড়া ভালো লাগছে না তো, তাই তো স্নান সেরেই আসলাম এখনই। এখন পুজো দিতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো আমার ভিডিওর পাশে থেকেও স্কিপ করে দিও না ভিডিও, তো স্কিপ করে টেনে নিও না। সিঁদুরটা পরে নিচ্ছি। বউ মানুষ সিঁদুর না পরলে ভালোই লাগে না, যেটা কথা সত্যি। সিঁদুর ছাড়া একদম অসম্পূর্ণ লাগে। কিছু সাজি কি না সাজি, সিঁদুরটাই মেন মেয়েদের বিয়ের পরে। প্রচুর পরিমাণে চুল ঝরছে দেখো। হ্যাঁ,
সাইকেল নিয়ে কোথায় যাব?
সাইকেল নিয়ে আবার কোথায় যাবা?
দোকান।
না না, দোকান না, রাস্তায় গাড়ি চলছে। তুমি ঘরেই খেলো। হ্যাঁ
আমি ব্রেক মারবো।
হ্যাঁ,
আমি ব্রেক মারবো।
ও ব্রেক মারবে, বাবারে বাবা, মিঠাইয়ের কি বুদ্ধি। এখন উঠিয়ে নিব। এই দেখো গোপাল সোনারা ঘুমাচ্ছে। বাসনটাকে আমি ধুয়ে নিচ্ছি এখন। জুম করতে হবে। বৃহস্পতিবার তো প্রত্যেক বৃহস্পতিবারই পান লাগে, তাই আমি এই গাছটা আমাদের বাড়িতে এই বস্তাটার মধ্যে বুনেছি। তো এখন আর বাজারে যেতে হয় না পানের জন্য। তো গাছের পানি আমরা দিয়ে পুজো দিই। আর আমাদের ছোট ঘর তো, তো ছোট ঘটে ছোট পানগুলো দিলেই দেখতেও সুন্দর লাগে। তাই আমি একটা পান তুলে নিলাম। ফুল তুলতে যাব আমি এখন। তো আমি একটা ফুল তুলে নিলাম। দেখ, এটা অপরাজিতা ফুল, তো আজকে নেই একটাও ফুল, নিয়ে চলে গেছে হয়তো। আমাদের বাড়িরই গাছ, বৃহস্পতিবারে গাছে ফুলই থাকে না, সবাই নিয়ে চলে যায়। এই কয়টা ফুল পেলাম আমি এখন, তো হয়ে যাবে প্রায়। আমি বেলপাতা তুলে নিচ্ছি। বৃহস্পতিবারে যদি বেলপাতা দিয়ে না পুজো দিই ভালোই লাগে না, তো আমি বেলপাতা নিয়ে নিলাম তুলে। এই দেখো ওই ঝুড়িটা রেখে দিলাম। তো আমি কটা ফুল তুলে নিচ্ছি। পিছনের এই গাছগুলো বেশি পার্কেই দেখা যায়, এই ফুল গাছগুলো। এই বট গাছটা কত ছোটোর মধ্যে দেখতে কি ভালো লাগছে বন্ধুরা দেখো। এই তো আমার মেয়ে পাড়ায় আসছে খেলতে, ও দেখো কেমন করছে দুষ্ট। তো এটা ওর, তোমার কে হয় ও?
বান্ধবী।
বলো কে হয় ও? কি সুন্দর করে বলে, এটা আমার বন্ধু না, এটা বলে ওর বন্ধু,
এটা আমার বান্ধবী।
এটা তোমার বান্ধবী।
আরে।